কেন দ্বিখণ্ডিত হয়ে জন্ম হয়েছিল জরাসন্ধের? জরাসন্ধের পিতা হলেন মগধের রাজা বৃহদ্রথ। কাশীরাজের দুই কন্যাকেই একসাথে বিবাহ করেছিলেন তিনি। রাজা অত্যন্ত ক্ষমতাশালী হওয়া সত্ত্বেও তার কোনো সন্তান ছিল না। এই দুঃখে দুইজন স্ত্রীকে নিয়ে তিনি বনবাসে গিয়েছিলেন। সেথায় গিয়ে ঋষি চণ্ড কৌশিকের সহিত রাজার সাক্ষাৎ হয় এবং তাহার সব মনের দুঃখ তিনি ঋষিকে খুলে বলেন। রাজার দুঃখের কথা শুনে মুনি তখন রাজাকে একটি মন্ত্রপুত আম দেন এবং বলেন, প্রধান রানীকে এই আমটি খাইয়ে দিলে পুত্র সন্তান প্রাপ্তি হবে। রাজা দুই রানীকেই সমান গুরুত্ব দিতেন, তাই একটি আমকেই সমান ভাগে ভাগ করে দুই রানীকেই তিনি খেতে দেন। এরপর নির্দিষ্ট দিনেই দুই রানী পুত্র সন্তানের জন্ম দেন। কিন্তু সেই পুত্র দেখে সকলেই অবাক হয়ে যান, কারণ অর্ধেক শরীর নিয়ে দুজন জন্মগ্রহণ করে। রানীরা কান্নায় ভেঙে পড়েন। রাজা আদেশ দেন পুত্র দুটিকে ফেলে দেওয়ার জন্য। সেই খবর পেয়ে রাজার গৃহে জরা নামে এক রাক্ষসী ছুটে আসেন। রহস্যজনকভাবে দুই শিশুর অর্ধেক শরীরকে তখন সে একসাথে জোড়া লাগায় এবং সাথে সাথে শিশুটি জীবন্ত হয়ে কেঁদে ওঠে। রাক্ষসী তখন শিশুটিকে রাজার হাতে তুলে দেয়। জরা নামক রাক্ষসী তাকে জীবন্ত করেছিল বলে রাজপুত্রের নাম হয়েছিল জরাসন্ধ।